আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের করলার প্রজেক্ট থেকে দশতম হারভেস্ট হইতেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার ইচ্ছায় আজকে সর্বোচ্চ পরিমাণে ফল হারভেস্ট হবে ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে ফলগুলো একটু দেখাই, দেখেন যে কত সুন্দর সাইজ শেপ মাশাআল্লাহ। আসলে এই করলাটা আমি যত দেখতেছি তত আশ্চর্য হইতেছি। আসলে এত পরিমাণে ফলন, ফলন হওয়ার পথে আসলে গাছ প্রতি আমার মনে হইতেছে যে আট থেকে দশ কেজি পর্যন্ত ফল মানে শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। এই দেখেন ফল হারভেস্ট চলতেছে, আমরা কিন্তু ফল হারভেস্ট করে নিচে রাখতেছি। দেখেন একেবারে যত দূর যাব একেবারে শেষ পর্যন্ত কিন্তু ফল আর ফল মাটিতে রাখা আছে। তারপর আপনারা যদি একটু ফলনটা দেখেন, আমরা কিন্তু মাত্র ফলটা কাটছি, ফল কাটা শেষ, মানে এই প্লটের ফলটা কাটা শেষ। এরপরে আমরা কাটার পর আপনাদেরকে ফলনটা দেখাইতেছি। এই যে দেখেন ফলনের অবস্থা। আমি যত দূর যাব এখান দিয়ে এরকমভাবে প্রত্যেকটা জায়গায় সেম সেম ফল। দেখেন নতুনভাবে কি পরিমাণে জালি আসতেছে আলহামদুলিল্লাহ। ওই পাশে কিন্তু আরও বেশি ফল আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, এই যে নিচে কিন্তু করলা অলরেডি রাখা হয়েছে। আর এই যে দেখেন ফলনের অবস্থা, তিনটা চারটা করলা যদি এক কেজি হয় তাহলে আপনারা একটু দেখে বলেন যে কত হাজার কেজি করলা এখানে হইতে পারে। আর বর্তমানে কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার রেট চলতেছে। তো দুই হাজার কেজি করলা যদি হয় তাহলে কিন্তু এক লক্ষ টাকা। এই যে দেখেন, আমি একটু ভিতরে দেখাই। এই যে দেখেন ভিতরের অবস্থা। এটা হলো দশ নম্বর হারভেস্টের পরে। এই যে দেখেন করলা, এই যে করলা, ওইখানে করলা, ও ওই যে করলা আছে। যাই হোক, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।